মানে আমিও মানুষ যারা আসছে এদিকে আশ্রয় দিলাম আর কি। ওই পাশ থেকে যারা আসলো এটা তো ই হলো, আমাদের বাড়িতে আশ্রয় নিচ্ছে, আমাদের গ্রামটা পুরাটি আশ্রয় আশ্রয় ছিল এদের, এরা অনেকেই চলে গেল বা ভয়ের চোটে।
আপনাদের বাড়িতে আশ্রয় দিচ্ছেন?
এই পাশের গ্রামে যেহেতু মারা গেছে, এই গ্রামে যদি আবার আক্রমণ করে, আমাদের গ্রামটা নদী থেকে একটু দূরে, নদী থেকে আবার দূরে, কারণ নদী থেকে গুলি আমাদের গ্রামে লাগবে না।
হুম। আচ্ছা।
কারণ কি, আমাদের গ্রামের পরে একটা বাগান আছে, জমি আছে, বাগান আছে, কিন্তু নদীর পরে বাগান জমি পার হয়ে তাহলে আমাদের গ্রামে গুলি লাগতে হবে। কাজে অনেকে নিরাপদে এখানে রয়ে গেল।
হুম।
কি জায়গা নাই, কেউ গোয়াল করে, কেউ পাক করে, কেউ ঘরের বারিন্দায়, কেউ ঘরের বিছানার মধ্যে। কারণ গ্রামের মানুষ একটা করে, আমরাও তো মনে করেন যে একটা করে চার পাঁচজন থাকি, কেউ খাটে কেউ বিছানা বিছানা এভাবে থাকতাম। তো পার্টিশন দিয়ে থাকতাম একটা করে। আর একটা দাদার ঘর ছিল বড়, সেটা আমার ছোটো চাচা থাকতো। যে আমি ভারত চলে যাই, পরে আর কি, যে আমি ভারত চলে যাই, তাহলে তুমি বলিস আমি জুন জুলাই আমি এসে পড়বো। মন্টু ভাই জুন মাসের 16 তারিখ থেকে অস্ত্র নিয়ে আসছে,
ভারত থেকে টেনে নিয়ে আসছে।
অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে আসছে। কে কে? মন্টু ভাই আসলো, আমিরুল আসলো, আমিরুল, মন্টু ভাই, আমিরুল, নাসির, তিনজনের আমার এলাকার। আর ঢাকা শহরের ওই রাজ্জাকের ইয়ে ছিল, রাজ্জাক সাহেবের, আব্দুর রাজ্জাক সাহেবের শালা ও ছিল, বদর নাকি জানি নামটা, ওর শালা ছিল। এরা কয়েকজন আসলো, আসার পর অস্ত্র নিয়ে আসে, মন্টু ভাই ইউনিয়নে রাখলো। নাসির ভাই বলতেছে কি, নিরাপদ না, অস্ত্রটা এখানে নিরাপদ না, কী করতে হবে, তালপুর নিয়ে যেতে হবে। তখন নিয়ে গেছে তালিপুর,
তালিবপুর।
তালিপুর, তালিপুর, হ্যাঁ তালিপুর, তালিপুর একটা গ্রামের নাম।
তালি তালি।
আবিদ খার বাড়িতে,
আবেদ খা।
আবেদ খার বাড়িতে, ওর বড় বাড়ি, কর্নেল ইউনুস নাম শুনছেন?
হুম।
কর্নেল ইউনুসের বাড়ি ওইটা, কিন্তু কর্নেল ইউনুস থাকতো না, কর্নেল ইউনুসের বাড়ি, কিন্তু ইউনুসের বাপ হলো আবেদ খা, আবেদ খা হলো কর্নেল ইউনুস।
আচ্ছা।
তার বাড়ি অনেক বড়, তারপরও আরেকটা বাড়ি ছিল, এটাও বড় খালি বাড়ি।
হুম।
তখন তো এত ঘনবসতি ছিল না, তখন মানুষ কম বসতি আর কি। ওখানে অস্ত্রগুলো রাখলো। তো মোটু বলো, হয় এখানে নিরাপদ আছে, আমি পায়ে হেঁটে আসতে পারবো না, গাড়ি নিয়ে আসতে পারবে না, পায়ে হেঁটে আসলে আমরা গুলি করে মেরে ফেলতে পারবো, পায়ে হেঁটে দুই চারজন আসতে পারবে, কিন্তু দল বেঁধে আসতে পারবে না, রাস্তা ওই ধরনের নাই আর কি।
হুম। আপনি তখন কোথায়? মন্টু ভাইরা যখন অস্ত্র টস্ত্র করছে, আপনি আপনার বাড়িতে নাকি?
আমি বাড়িতে অস্ত্র নিয়ে আসলো, তো খবর পাওয়ার পর নাসির আমার খবর পাঠাইছে, নাসির খবর আমি নাসির এখানে গেলাম। আসার পরে নাসির বললো কি, এ ধরনের আসছে, তো এখন মন্টু ভাই চাইতেছে কয়েকটা বাঘ করার লেগে, তখন হজরতপুরে নিয়ে গেল একটা বাঘ, হজরতপুরে, হজরতপুর এখানে একটা ক্যাম্প করলো।
হুম। হজরতপুর,
কলাতিয়ার দুইটা ক্যাম্প,
কলাতিয়ায়।
তারানগরে একটা, সেটা আপনার কাঁঠালতলি,
হুম।
রুহিতপুরে দুইটা, সাতটায় দুইটা, কালিন্দি একটা, মন্টুর গ্রামটার কালিন্দি, বাস্তায় একটা, আর সুবিধা ইয়েছে সুবিধা মন্টুর একটা, সুবিধা একটা, আর কুন্ডায় একটা দিল। মন্টুয়ের পরে হ্যাঁ বড় muktijoddha, ওর দায়িত্ব দিয়েছিল পুরোটা, ওটা বড় ইউনিয়ন যে পুরোটা তোমার দায়িত্বে। মন্টু ভাই ওটা হ্যাঁ দায়িত্ব দিয়ে দিল, নামটা মনে নেই, পরে মনে পড়বে, দায়িত্ব দিয়ে দিল।
এরকম ওরা প্ল্যান করলো যে এখানে ক্যাম্প করবে, 12টা ক্যাম্প,
এইরকম 12টা ক্যাম্প করে, 12টা জায়গায় অস্ত্র দিল।
অস্ত্র দিল।
হ্যাঁ, 12টা জায়গায় অস্ত্র দিচ্ছে, 12টা জায়গায় ট্রেনিং নেওয়া হয়েছে। ওখানে লোক সংখ্যা দিয়ে দিয়া সংগ্রহ করে করে তারা গেছে, তাদেরকে অস্ত্র দিচ্ছে। প্রথম অবস্থায় 6-7 জন, 5 জন, 7 জন, 8 জন, 10 জন এইভাবে, বেশি এক সমান যায়নি তো, পরে আস্তে আস্তে গেছে আর কি।
আপনি কোন ক্যাম্পে?
আমি তখন তালপুরে এখানে গেলাম, তালপুর থেকে নাসির ভাই তার বাড়িতে নিয়ে এসে পড়লো, তার বাড়িতে নিয়ে এসে পড়লো। এখানেও অস্ত্র নিয়ে রাখা, এখান থেকে নাসির ভাইয়ের থেকে গেলাম না, এখান থেকে আপনার ওই হরির পিঠা, হরির পিঠা এখান থেকে, হ্যাঁ নাসির ভাইয়ের বাড়ির সামনেই হরির পিঠা, মনে করি এই বিটা, এরপরে মাইল কি 2-3 মাইল উপর, 2 মাইল উপর ফাঁকা জায়গা, জমি জমা, শুধু খালি জমি জমা, বাড়ি কোন নাই।
হ্যাঁ, হরির বিটা।
এখান থেকে গুলি করলে কোন কারো গায়ে লাগবে না, এখানে মানুষ দেখবো না, এখানে নিয়ে গেলো। তো নাসির ভাই এখানে গিয়া ই করলো,
আপনার ট্রেনিং শিখালো নাকি?
ওখানে ট্রেন নিলাম। তো ওখানে ট্রেনটা প্রথম রহিম কমান্ডার ছিল, মারা গেছে। রহিম কমান্ডার নাম শুনছেন, রহিম কমান্ডার মন্টুর সাথে আসছিল, হ্যাঁ আসছে একসাথে মন্টুর সাথে। রহিম কমান্ডার সে আইসা রহিম কমান্ডার আমাদেরকে ট্রেনিং দিল প্রথম, রহিম কমান্ডার প্রথম ট্রেনিং দিল।
আপনারা কয়জন ছিলেন
তখন আমরা
হরির বিটায়?
হরিপিঠায় পরে 8-10 জন ছিলাম ট্রেনিংয়ে, এরপর আস্তে আস্তে বাড়ছে আর কি।
কি শিখালো?
শিখালো যে রাইফেল গুলি করতে হবে কতটুকু, আর 1000 ফুটের উপরে যেন গুলিটা, 1000 ফুটের উপরে কোনো লোক দেখলে তাকে যেন গুলি করা না হয়, কারণ এটা 1000 ফুটের উপরে যাবে না, এই ধরনের ছিল। অর্থাৎ পরে জানলাম কি এটার
রেঞ্জের বাইরে।
রেঞ্জ 350 গজ, 350 গজ 1000 ফুট হয়।
হুম।
পরে জানছি 350 গজ, মাপি তো নেই, পরে শোনা কথা 350 গজ রেঞ্জ। তখন বলে দিচ্ছিল যে 1000 ফুটের আইডিয়া, 1000 ফুটের মতো এর ভিতরে গুলি করবা, এর ভিতরে বাইরে গুলি করবা না, কারণ আমাদের অস্ত্র আমাদের মারতে হবে, কিন্তু মরতে পারবো না।
হুম।
আমরা গুলি করবো কিন্তু আমরা গুলি নষ্ট করবো না।
হুম।
এই ধরনের ট্রেনিংটা ছিল আর কি। তো পরে আস্তে আস্তে
কয়দিন শিখাইলো ট্রেনিংটা?
ট্রেনিংটা আমি ছিলাম 15 দিন মতন। তারপরে ওখান থেকে আবার আমার সাথে মনে করেন যে কি আমার গ্রামে এসে বললো কি আওরঙ্গ এসে এখানে থাকতে, এখানে আমার বাড়ির পাশে আবার একটা জায়গা ছিল ফাঁকা, জুয়ালি গ্রাম, তার ভিটা ছিল, ওখান থেকে নদী পার পর্যন্ত একটা ফাঁকা জায়গা।
হুম।
এখানেও অনেক সময় রাত্রে গিয়া আমরা গুলি করে দেখতো আর কি, কীভাবে কীভাবে কী করা যায়। আমার সাথে আর দুজন ছিল, এদেরকে নিয়ে দু চারজন নিয়ে আসতো।
কে ছিল?
লাল মিয়া ছিল, সেলিম চাচা ছিল, আর ইয়ে ছিল, ইলিয়াস আলী ছিল, ইলিয়াস মারা গেছে গা।
হুম।
শওকত ছিল, তারপরে জয়নাল ছিল, জয়নাল
হুম। জয়নাল।
ছিল আর কি।
আচ্ছা।
কিন্তু
ট্রেনিংটা কি দিনে হতো না রাতে হতো আপনার?
রাতে রাতে তবে দিনের বেলা গেলে কোনো সমস্যা ছিল না।
রাতে।
দিনের বেলা আমরা যেতাম, কিন্তু এখানে দিনের বেলা দেখলো কেউ কিছু করার নাই, কিন্তু আমি যাবে যে সে যাওয়ার রাস্তা নাই, নৌকোতে যাওয়ার রাস্তা নেই, হেঁটে যাওয়ার রাস্তা নেই, বুঝলেন? হেঁটে গেলেই পানি। তো ওখানে নাসির বলছে হেঁটে আসলে আমরা একজনে 10 জন মেরে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এই ধরনের ইচ্ছা আর কি একটা। শহীদ করে না হ্যাঁ ট্রেনার ছিল, হ্যাঁ মন্টুকে নিয়ে গেছিলো, হ্যাঁ হ্যাঁ ট্রেনিং দিত আর কি বিভিন্ন, আমার বিভিন্ন কাঁঠালতলি ছিল, তারানগর ছিল, বিভিন্ন জায়গায় দিত, বিভিন্ন জায়গায় দিত আর কি।
শহীদ আপনাদের বিভিন্ন জায়গায়। হ্যাঁ।
এখানে দিয়া এভাবে ট্রেনিং দিয়া সে বিভিন্ন জায়গায় সেট আপ করে দিচ্ছে।
হুম।
চাচা মন্তব্য বক্তব্য ছিল কি, কেরানীগঞ্জকে নিরাপদ রাখতে হবে, একদম পুরো নিরাপদ, এবং 16 december পর্যন্ত নিরাপদ ছিল।
কেরানীগঞ্জ আর্মি ঢুকতে পারে নাই।
হ্যাঁ, কেন না আমি ঢুকতে পারিনি কেন যে ভিতরে আমি কোনো ক্যাম্প ছিল না।